নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্যান্ডোরার বাক্স খুলব, মমতাকে চরম হুঁশিয়ারি দিল রাজ্যপাল সিভি আনন্দ বোসের আইনজীবী। তোলপাড় গোটা কলকাতা হাইকোর্ট জুড়ে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত মঙ্গলবার কলকাতা হাইকোর্টে এই মামলার আবেদন জমা পড়েছে। আগামী সোমবার এই মামলার শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টে। এই মামলারই আগের শুনানিতে রাজ্যপালের আইনজীবীর কাছে হাইকোর্ট জানতে চেয়েছিল কিসের ভিত্তিতে আপনি মামলা দায়ের করেছেন। তার উত্তরে রাজ্যপাল সিভি আনন্দ বোসের আইনজীবী বলেছিলেন, সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রীর একটি বক্তব্য প্রকাশিত হয়েছে, সেই বক্তব্যের উপরে ভিত্তি করেই এই মামলা দায়ের করা হয়েছে। বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে মামলা উঠলে অভিযোগের প্রেক্ষিতে সংবাদ মাধ্যমকে এই মামলায় যুক্ত করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। বুধবার এই মামলার ফের শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। সেখানে রাজ্যপালের আইনজীবী জানান, এখনও পর্যন্ত এই মামলায় নতুন করে কোনো পার্টি যুক্ত করা হয়নি। আদালতে সিভি আনন্দ বোসের আইনজীবীর বক্তব্য, সংবাদ মাধ্যমের কাউকে যুক্ত না করেই তিনি এই মামলায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্যান্ডোরার বাক্স খুলতে পারবেন, তাই কাউকে আর নতুন করে এই মামলায় পার্টি হিসেবে যুক্ত করতে চাইছেন না। এরপরই মামলার শুনানির জন্য অনুমতি দেন বিচারপতি। মামলার আগামী পরবর্তী শুনানি অর্থাৎ সোমবারের আগে সংশ্লিষ্ট সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, এক প্রশাসনিক বৈঠক থেকে মমতা দাবি করেছিলেন, মহিলারা আমাকে জানিয়েছেন রাজভবনে সাম্প্রতিক ঘটনাগুলির কারণে তারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। মমতা বলেন, রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে। আমার কাছে অভিযোগ করেছে ওরা। শুধু তাই নয়, আমিও তো যেতে ভয় পাচ্ছি। প্রয়োজনে রাজ্যপালের সঙ্গে দাঁড়িয়ে রাস্তায় কথা বলবো, তবে রাজভবনে যাব না। গত মে মাসে রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছিলেন কলকাতা পুলিশের কাছে। সেই নিয়ে বহু জল ঘোলা হয়। এরপর বরাহনগরের নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণে জটিলতার সৃষ্টি হলে আগের ঘটনার পরিপ্রেক্ষিতে রাজভবনে যেতে মহিলারা ভয় পাচ্ছেন বলে সম্প্রতি মন্তব্য করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার এই মন্তব্যের পরেই রাজ্যপাল বোস জানিয়েছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে যথেষ্ট সম্মান করেন, তবে যদি তার চরিত্র নিয়ে কেউ প্রশ্ন তোলেন, আত্মমর্যাদায় ঘা দেন, তাহলে কখনোই তিনি সহ্য করতে পারবেন না। তারপরেই আদালতের দ্বারস্থ হয়েছিলেন তিনি। অন্যদিকে এই মামলা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে বিস্তর চর্চা চলছে।
তারই মধ্যে রাজভবনের তরফে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করা হয়। সেখানে এই মামলায় কি কি ঘটেছে তা প্রশ্নোত্তর আকারে লেখা ছিল। তাতে প্রশ্ন করা হয়, Kolkata High Court কি রাজ্যপালের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করার বিরুদ্ধে কোনো আদেশ দিয়েছে? উত্তর ছিল, Kolkata High Court মৌখিকভাবে নির্দেশ দিয়েছে রাজ্যপালের বিরুদ্ধে কোনো অবমাননাকর মন্তব্য করা যাবে না। পোস্টে তার আইনজীবীর থেকে প্রাথমিকভাবে যা জানা গিয়েছে তাও উল্লেখ করা হয়। সেখানে লেখা ছিল, মানহানির মামলা গ্রহণ করা হয়েছে, অবমাননাকর মন্তব্যের বিরুদ্ধে নির্দেশের আবেদন সোমবার শোনা হবে। আদালত মৌখিকভাবে জানিয়েছে এই সময়ের মধ্যে কোনো অবমাননাকর মন্তব্য করা যাবে না রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। এদিন মামলাটি বেলা 10টা 55 মিনিটে আদালতে শোনা হয়। রাজভবনের তরফে 12টা 59 মিনিটে পোস্ট করা হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যে সেই পোস্টটি মুছে ফেলা হয়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।